আসসালামু আলাইকুম। একটা কবিতা আবৃত্তি করব, আশা করি শুনবেন। কবিতা ফেব্রুয়ারির 21 তারিখ, লেখক আল মাহমুদ। ফেব্রুয়ারির 21 তারিখ দুপুরবেলা রক্ত, বৃষ্টি নামে বৃষ্টি কোথায় বরকতেরই রক্ত। হাজার যুগের সূর্য তাপে চলছে এমন লাল যে, সেই লোহিত লাল হয়েছে কৃষ্ণচূড়ার ডাল যে। প্রভাত ভেরীর মিছিল যাবে, ছড়াও ফুলের বন্যা, বিষাদ গীতি গাইছে যে গান তিতুমীরের কন্যা। চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে, রুদ্ধশ্বাসে প্রাণ দিল যে মুক্ত বাতাস কিনতে। পাহাড় তরীর মরণ চূড়ায় ঝাঁপ দিল সে অগ্নি, ফেব্রুয়ারির শোকের বসন মরল তারি ভগ্নী। প্রভাত ভেরী, প্রভাত ভেরী, নেবে আমায় সঙ্গে, বাংলা আমার বচন, আমি জন্মেছি এই বঙ্গে। ধন্যবাদ।